পঁচাত্তর পঁচাত্তর পঁচাশি ষাট হাজার টাকা গাড়ি।
কি কন?
আর ওয়ান ফাইভ দিয়েছি ষাট হাজার, পঁচাশি হাজার টাকা বাসন টু মাত্র দিলাম ভাই, দিলাম আজকে অনলি পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তরে ভাই, পঁচাত্তর, আঠারো হাজার টাকায় ফোর বি দিলাম ভাই, মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার।
জি যান, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, অষ্টআশি হাজার দিলাম, শুধু পঁচাশি হাজার টাকায় ভাই।
আর কিছু হয় না? অষ্টআশি হাজারে ফেজার, শুধু পঁচাশি হাজার। বিশ হাজার।
মন ভালো করে দিব বিশ হাজার, যান লয়ে যান।
কত?
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় দেন মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকা হুন্ডার, আঠারো হাজার টাকা লয়ে শুধু পঁচিশ হাজার টাকায়, আরে বাইশ হাজার টাকায়।
কত? বিশ হাজার। বিশ হাজার। আর এক্স হান্ড্রেড কত? আর এক্স হান্ড্রেড কত? অনলি আঠাইশ হাজার। কত? আঠারো হাজার। এটা কি কইলেন? সত্যি কইলেন? বাইশ হাজারে?
হ্যাঁ যান লয়ে যান, যান লয়ে যান বিশ হাজার টাকা, শুধু বত্রিশ হাজার টাকা লয়ে যান ভাই।
বিশ হাজারে? I high, কি কয় শুনছেন?
ডিসকভার থার্টি ফাইভ মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র কমায় নিয়ে যাবেন জমায় পঁয়তাল্লিশ হাজার টাকায়,
পঁয়তাল্লিশ হাজারে একশো পঁয়ষট্টি সিসির বাইক, শুধু পঞ্চাশ হাজার আটিয়ার।
শুধু পঞ্চাশ হাজার টাকায়। জি ভাই, পঁচিশ হাজারে।
আচ্ছা, এরপরে আছে আরেকটা
এই দশ বছরের নাম্বার আঠারো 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 হাজার টাকায় ভাই, সাতাশ হাজার টাকা হয়ে যাবে ভাই, পঁচিশ হাজার দাদু ভাই পারা যায়, যা দিলাম।
পঁচিশ হাজার। লস হয়।
ডিজিটাল প্লেট স্মার্ট ক্যাটালগ গাড়ি ভাই, thirty five untouch engine first মালিকের গাড়ি, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার, one thirty five,
কত রাখবেন? ডিস্ক সহ one thirty five, disc সহ ওয়ান থার্টি ফাইভ ডিসকভার শুধু পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার, শুধুমাত্র লয়ে যান আজকে পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায় ভাই।
পঞ্চাশ হাজারে।
নাম্বার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকভার একদম নতুনের মতন, আপনাকে বিরাশি হাজার টাকায়।
এখানে আছে হচ্ছে বিরাশি হাজার,
জি যান দিলাম পঁচাত্তরে লয়ে যান।
পঁচাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার,
জি বস, যান পঁচাত্তরে দিলাম লয়ে যান। জি বস, অনলি অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় দিলাম ভাই, একদম বি ফিফটিন।
পঁচাশি হাজার। ভি ফিফটিন
যান পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, ষাট হাজারে লয়ে যান না ডিসকভার, শুধু ষাট হাজার টাকা ডিসকভার, যান পঞ্চাশে দিলাম।
পঁয়ষট্টিতে পালসার, ষাট হাজার ডিসকভার, পঞ্চাশ হাজারে কি সেন্ট্রো,
জি বস, পঁয়ত্রিশ হাজার টাকা লয়ে যান।
পঁয়ত্রিশ হাজার টিভিএস।
জি ভাই,
লোকেশন কই?
নরসিংদী পলাশ পানারফেল এক নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ গাউসিয়া মাধবদীর পর স্টেশনে কিন্তু পাঁচ দোনা মোড়, আর পাঁচ দোনা মোড় এসে সিএনজিকে বলবেন যে জামালপুর প্রাণ আরএফএল গেট যাবো, এক নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত, বৃষ্টি সুপার মার্কেট নিচে। অবশ্যই যারা নাকি না আসতে পারবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আপনার স্বপ্নের গাড়ি আপনার জায়গায় পৌঁছে যাবে। শুধু ডবল ডিস্কের বাইক মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকায় ভাই, শুধু পঁচাত্তর হাজার টাকায় লঞ্চন জিপি ডবল ডিস্ক
শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার টাকায় বাইক। আচ্ছা আচ্ছা, এখানে সিআর জেডটা ছিল
সিআর জেড, এটাও আপনার ডবল ডিস্কের নাম্বার করা মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এখানে ছিল F Z S
F Z S version two double disc, এ দেখেন double disc,
version two double disc, double disc F I, এই যে double disc, double disc F I, এটা এটা দেখেন ভাই কি রেট দেয়,
না এফআই না, শুধু ডাবল ডিস্ক। এটা দিলাম আজকে শুধু আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই, আরে পঁচানব্বই, আরে নব্বই হাজার loan Double disc.
কত ভাই? আটানব্বই এফজেডএস ডাবল ডিস্ক, পঁচানব্বই হাজার double disc F I.
FI না, F I না বাস, শুধু ডাবল ডিস্ক।
এটা double disc F Z S version two. আচ্ছা এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। আচ্ছা ডাবল ডিস্কটা কত রাখতেছেন?
জি জি, মাত্র নব্বই হাজার টাকায়।
ডাবল ডিস্ক এফজেডএস নব্বই হাজার টাকা ডাবল ডিস্ক এফজেডএস।
জি ডাবল।
আচ্ছা এরপরে কিন্তু আছে আরেকটা গরিবের আর ওয়ান ফাইভ, বড় লোকের আর ওয়ান ফাইভ যেটাই বলেন,
আরে ভাই মাত্র লয়ে যান না ভাই, মাত্র ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার, শুধু ষাট হাজার টাকা বাইক দেখেন, শুধু ষাট হাজার টাকা, পাগল হবেন আজকে আটান্ন হাজার।
আরে ভাই আটান্ন হাজার টাকা লয়ে যান, আটান্ন তো লয়ে যান।
ভাই টাইটেল তো তাহলে আমার কম হয়ে গেল, টাইটেল দিয়েছিলাম ষাট হাজার, আপনি দিলেন আটান্ন হাজার,
ভাই আপনার সম্মানিত ভিউয়ার্সরা যারা নাকি শেয়ার করতে চায় তাদের জন্য স্পেশালি ছাড় আছে না ভাই, আপনাদের জন্য কিন্তু ভুইয়া মোটরস, আপনাদের জন্য ভুইয়া মোটরস টিকে আছে, ঠিক আছে?
আরো ছাড় আছে।
আপনারা একটু শেয়ার করে ছড়িয়ে দেন না।
তাহলে কত রাখবেন এটা?
মাত্র আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকায়,
শুধু আটান্ন হাজার, শুধু আটান্ন হাজার, এক লাখ না, শুধু আটান্ন হাজার।
শুধু আটান্ন হাজার টাকায়।
আচ্ছা এবার চলে যাবো ইয়ামাহা আর এক্স আছে এখানে একটা,
সর্দার ভাই এই যে দেখেন ইয়ামা আর এক সব অরিজিনাল, সব অরিজিনাল, ডুবলি কোনো মাল নেই গিয়া।
সব অরিজিনাল। আচ্ছা ফার্স্ট পার্টির গাড়ি,
পাঁচ পার্টির গাড়ি, জি পাঁচ পার্টির গাড়ি, পনেরো সিরিয়াল, চক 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 চক, মাত্র পঁচাশি হাজার টাকায়, সব অরিজিনাল,
সব অরিজিনাল পার্টস। কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, দেশে এবং প্রবাসে কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং ইব্রাহিম ভাইয়ের তুমুল অফার দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের লাইভটা কেমন লাগতেছে, ইব্রাহিম ভাইকে কেমন লাগতেছে, প্রবাসী ভাইরা কেমন আছেন সেটা কিন্তু লিখবেন। তাহলে ইয়ামাহা অরিজিনাল পার্টসের ইয়ামাহা আরেকটা পাচ্ছি কত ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকায়।
শুধু পঁচাশি হাজার।
আজকে মন ভালো করে দিব বলছি না, যাদের মন খারাপ।
দেন
এই যে যান আজকে এফজেড দিলাম, এফজেড দিলাম, ডিজিটাল প্লেট, সাতাশ সাল তামাকা কাগজ আপডেট, দেখেন মাত্র দিলাম অনলি পঁচাশি হাজার টাকায়।
এফজেড কত দিবেন? পঁচাশি হাজার, পঁচাশি হাজার এফজেড এস, আর একটু কমে না?
আরে ভাই পঁচাশিতে দিলাম, যান লয়ে যান এফজেড এস, যান দিলাম বিরাশি হাজার টাকায় দিলাম।
বিরাশি হাজার, বিরাশি হাজারে পাচ্ছি এফজেড এস।
হ্যাঁ ভাই,
এখানে আছে হচ্ছে আরটিআর ফোর ভি
ভাই RTR four V, four V ইতিহাস রেকর্ড করে দিব, মন ভালো করে দিব, শুধুমাত্র লয়ে যান অনলি এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায় দিলাম ভাই ফোর বি।
এক লাখ বিশে। এটা কত মডেল?
এটা মেবি মনে হয় গিয়ে আপনার গিয়া উনিশ, হ্যাঁ উনিশ বিশ।
উনিশের মডেল, উনিশের মডেল। আর একটু কমাই দেন, এটা
ভাই মাত্র দিলাম কত, এক লক্ষ বিশ হাজার টাকায়, ইতিহাস রেকর্ড করে দিলাম তো, পঁয়ত্রিশ চল্লিশের নিচে পাওয়া যায়।
বিশে দিচ্ছেন, আর একটু কমাই দেন, দেন আর একটু আর একটু রেকর্ড করে দেন।
যান দিলাম আরো দুই হাজার টাকা স্পেশালি স্যার।
আঠারো হাজার, এক লক্ষ আঠারোতে ফোর ভি, এক লক্ষ আঠারোতে ফোর ভি,
জি বস অবশ্যই এক লক্ষ আঠারো হাজার টাকায় ফোর বি দিলাম ভাই।
এক লক্ষ আঠারো হাজার। আশুলিয়া সাভার থেকে আসে হচ্ছে ব্যর্থ জীবন এবং হচ্ছে এফজেডএস ভার্সন টু লাগবে, যে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই জানাইছে সূর্য ভাই। নাজমুল হোসেন ভাই লিখছে আর আরটিআর একশো পঞ্চাশ একশো ষাট আছে কিনা? আরটিআর আছে আজকে?
জি আছে।
আরটিআর আছে, একটু ওয়েট করতে হবে, দেখাবো ইনশাল্লাহ। আমরা ফেজার দেখে আসি এখান থেকে একটা।
জি ভাই এই যে ফেজার দেখেন, নাম্বার করা ফেজার, আজকে দিলাম শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা ফেজার দিছি ভাই।
যদি কেনেন কিনবেন আপনি, নাম্বার করা ফেজার, থাকবেন না আর বেকার নাকি?
জি ভাই হ্যাঁ অবশ্যই, মাত্র নব্বই হাজার টাকায়।
আচ্ছা এটা হচ্ছে ফেজার কত দিছেন? নব্বই হাজার।
জি যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, অষ্টআশি হাজার দিলাম, অষ্টআশি হাজার ফেজার দিছি ভাই।
আর কিছু হয় না? অষ্টআশি হাজারের ফেজার, অষ্টআশি হাজারের ফেজার। এখানে আছে কিন্তু কি লনসিন এটা কি লঞ্চেন সিআর থ্রি,
সিআর থ্রি তেইশের মডেল, এটা কিন্তু আপনাকে স্যানজন করা গাড়ি।
তেইশের মডেল,
এটা দিচ্ছি শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে ডবল ডিক্সের বাইক, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ডবল ডিস্ক, পঁচাত্তর হাজার সিআর থ্রি,
আর আমরা আজকে দিলাম মাত্র দিলাম বাহাত্তর হাজার টাকা দিলাম, শুধু বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার সিআর থ্রি।
জি ভাই,
আচ্ছা, এবার চলে যাব এইখানে লাইটম্যানটা কোথায়?
এই দেখেন ভাই একটা গাড়ি, কে ওই গাড়ি, এই দেখেন এই যে মান্ডু সেই গাড়ি, সবার পছন্দের গাড়ি, চাকা দেন কত ডবল ডিক্সের,
এখানে আছে কি মোটা চাকার বাইক, একদম ডাবল ডিস্কের একটা বাইক, প্রাইভেট কারের চাক্কা,
যে অবস্থির অবস্থা। এটা আপনার দিলাম শুধুমাত্র আজকের জন্য ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় ভাই।
অস্থির অবস্থা। ষাট হাজারে, ষাট হাজারে।
জি,
আচ্ছা, এরপর চলে আসবো কোথায়?
এই দেন সিবিস,
এরপর সিরিয়ালে ভাই আমরা আরটিআর এর রিকোয়েস্ট আছে, আরটিআর গুলো দেখে আসি। আসেন, এইখান থেকে পালসার দিয়ে শুরু করবো, আরটিআর এর সিরিয়াল দিয়ে চলে যাবো। আরটিআর অনেকগুলো আছে, স্বপ্ন পূরণ হবে কম দামে, কারণ আসি আজকে ভুইয়া মোটরসে।
এই যাবো যাবো। জি,
স্বপ্ন পূরণ হবে কম দামে, অবস্থান করতেছি ভুইয়া মোটরসে। আছে হচ্ছে এখানে Pulsar S,
Pulsar, Pulsar S number করা গাড়ি দেখেন, ডিজিটাল প্লেট লাগানো আছে, শুধুমাত্র ভুইয়া মোটরস দেন পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায় ভাই, তিন লক্ষ টাকার গাড়ি শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়।
কত? শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশিতে। এরপরে চলে যাবো হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান, আরেকটা আছে এখানে
জি ভাই, F Z এর version one digital plate.
ভাই, আপনি সামনে দিয়ে যান। এটা হচ্ছে ভার্সন ওয়ান, ডাবল পিক আপের, যেটা লাস্ট মডেলের double pick up, ডাবল পিক আপের।
জি জি, double pick up ভাই, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশিতে লয়ে যান।
দেখেন না এটার দাম দেয় কি পঁচাশি হাজার।
জি বস,
আজকে পঁচাশি দিবেন না একটু কমাই দিবেন?
যান আজকে আর দুই হাজার টাকা কমাই দিলাম ভাই, মাত্র হয়েছে কি আপনার বিরাশি হাজার টাকায়।
কত? বিরাশি হাজার।
জি
পঁচাশি হাজার থেকে দুই হাজার কমালে বিরাশি হয়। অঙ্ক ভালোই শিখছেন, অঙ্কে কাঁচা।
ভাই, অঙ্কে অঙ্কে কাঁচা ভাই, বেশ ভিউয়ার্স দেখে সব বেশি কমায় তাহলে বেশি বালা ভাই। এই যে আট টিয়ার দেখেন, এই যে আট টিয়ার, এই যে আট টিয়ার, আপনার শুধুমাত্র আজকে দিলাম আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় হলুদ পাখি দিয়ে দিলাম।
আরটিআর আটাত্তর হাজার টাকা, যে আটাত্তর পারে সে পঁচাত্তরও পারে, দেন পঁচাত্তরে, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার আরটিআর।
জি জি, যান দিলাম পঁচাত্তরে লয়ে যান। জি বস।
দেখছেন কন্ডিশন, ডিজিটাল নাম্বার প্লেটটা আবার। এরপর আরেকটা আছে আরটিআর, এটাও ডিজিটাল নাম্বার প্লেট,
ভাই এই যে দেখেন আরেকটা আটিয়ার, এটাও ডিজিটাল নাম্বার, এটা দিয়ে দিলাম আজকে মাত্র আটাত্তর হাজার টাকায়। আর যান পঁচাত্তরে দিলাম, লয়ে যান।
আটাত্তর হাজার, এটাও পঁচাত্তর হাজার, পঁচাত্তর আরটিআর, পঁচাত্তর আরটিআর, জোস condition, digital number plate.
জি পঁচাত্তরে লয়ে যান।
V fifteen,
ভাই বি ফিফটিন, এটা আমার একটা পছন্দের, একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিনের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, একটা নাট বল্টু খোলা হয়নি।
আচ্ছা নাট বল্টু খোলা হয় নাই,
আপনি হয়তো আমি যা বলতেছি এই দেখেন, এটা কিন্তু পলি করা গাড়ি, একদম সুপার ফ্রেশ, শুধুমাত্র আজকের জন্য অফার অনলি অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় দিলাম ভাই, একদম বি ফিফটিন গাড়ি, digital number plate, smart card.
আচ্ছা পঁচাশি হাজার ভি ফিফটিন, তাও digital number plate, V fifteen পঁচাশি হাজার টাকায় V fifteen number plate digital.
জি একটা স্পট নাই গাড়িতে।
পালসার
জি পালসার শুধুমাত্র পঁচাত্তর আর সত্তর হাজার টাকায়, যান পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে পালসার।
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে পালসার। এরপরে পালসার আরেকটা আছে এখানে ব্ল্যাক, আশি হাজারে পালসার, পঁচাত্তরে পালসার, এটাও কিন্তু নাম্বার করা আছে।
এই জায়গায় মাত্র আশি হাজার টাকায়, আরে পঁচাত্তরে লয়ে যান। জি ভাই, নাম্বার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকভার একদম নতুনের মতন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
এখানে আছে হচ্ছে কি কন, এই ডিসকভার কত? কন্ডিশন দেখছেন, পঁয়ষট্টি হাজারে হান্ড্রেড ডিসকভার, digital number plate, smart card.
এবং digital plate, smart card.
এই যেখানে কিন্তু smart card, digital number plate দেখা যাচ্ছে।
আর এ ভাই ষাট হাজার লয়ে যান না ডিসকভার, শুধু ষাট হাজার টাকা ডিসকভার দিছি ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ।
ষাট হাজার ডিসকভার, শুধু ষাট হাজার ডিসকভার। কন্ডিশন দেখেন, দশ বছরের কাগজ করা।
জি বস।
আচ্ছা, দ্রুত শেয়ার করে দিতে হবে, সবাই একটু শেয়ার করে দিবেন।
সম্মানিত ভিউয়ার্স, শেয়ার কিন্তু করতে হবে, আর গাড়ি নিতে হলে আসতে হবে ভুইয়া মোটরসে।
আর যদি আসতে না পারেন সারা বাংলাদেশ কুরিয়ার হয়,
কুরিয়ান, বাংলা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দেয়, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আর কুরিয়ান চার্জ লাগে তিন হাজার টাকা।
সারা বাংলাদেশে গাড়ি পৌঁছে দেওয়া হয়।
সারা বাংলাদেশে একদিন সময় লাগে।
টিভিএস Metro sports
জি, টিভিএস মেট্রো ইএস একদম fresh, digital plate, smart card, super fresh, over পাঠাও কেমনে চলাইতে চান যেমনি চলাইবেন, শুধুমাত্র লয়ে যান আজকে পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায় ভাই।
পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজারে টিভিএস মেট্রো। এরপরে পাবো হচ্ছে মাহিন্দ্রা সেন্ট্রো,
জি ভাই, মাহিন্দ্রা সেন্ট্রো যান, এটাও দিয়ে দিলাম আজকে বাউন্ন হাজার টাকায়, শুধু বাউন্ন হাজার টাকা যান, পঞ্চাশে দিলাম।
শুধু বান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে কি সেন্ট্রো?
জি বস।
কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখেন, খালি দাম কমে দিলে হবে না, গাড়ি ভালো গাড়ি দিতে হবে। দাম কমে ভাঙাচোরা জট বাইক দিলাম তাহলে হইলো না, কম দামে ভালো গাড়ি দিতে হবে।
ভাই ভাই কারে ঠকামু?
আর
বিওসটা ঠকাইলে নিজে ঠকতে হইব, বিওস যদি জিতে তাহলে নিজের জিতে মনে হইব।
নিজেই ঠকতে হবে। ব্যবসা একদিনের না, দশ বারো জনের ঠকাই দিলাম আজ জীবনে ব্যবসা করুম না।
ভাই দেখেন এই যে যারা নিউ মডেলের যেটা, হ্যাঁ দেখেন এই যে এলইডি লাইট, ব্যাংকের টাকা জমা দেওয়া, এটা আর নিতে পারবেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
যারা নিউ মডেল এলইডি লাইট পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
জি ভাই, পঞ্চান্ন হাজার টাকা লয়ে যান।
এরপর আছে আর একটা কি,
এই দেখেন ভাই সিবিজেড, আরে ভাই বাইক চালান দেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সিবিজেড।
সিবিজেড এক্সট্রিম পঁয়ত্রিশ হাজার সিবিজেড,
আরে ভাই তিরিশ হাজার দিয়ে সিবিজেড লয়ে যান, তিরিশ হাজার লয়ে যান সিবিজেড honda কোম্পানি।
সিবিজেড তিরিশ হাজার, তিরিশ হাজারের সিবিজেড। আচ্ছা, এখানে আছে কি ফ্রিডম
এই যে লয়ে যান, দেখেন নাম্বার করা গাড়ি একদম সুপার ফ্রেশ, মাত্র অনলি আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজারে, আঠাশ হাজারে একদম নাম্বার করা, চালাই দিবে গাড়ি।
জি আঠাশ হাজার টাকায় ভাই। হ্যাঁ ভাই, এই যে লয়ে যান একটা জন, এই যে দেখেন ভাই নাম্বার করা গাড়ি ভাই, শুধুমাত্র লয়ে যান বাইশ হাজার টাকায়।
আচ্ছা, বাইশ হাজার,
বাইশ হাজারের গাড়ি ভাই, স্বপ্ন কেমনে পূরণ হবে না, মন মন ভালো করে দিব বিশ হাজার, যান লয়ে যান বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার দিয়ে দেন, বিশ হাজার। কত কত? বিশ হাজার, বিশ হাজার চলে,
রানি চলে না মানে আপনার তিনজন চারজন দেন।
চালায় দিমু গাড়ি, লয়ে যাবেন বাড়ি নাকি?
জি জি ভাই, এটা নাম হয়েছে কি বিশ হাজার
কোন কি এটা? বিশ হাজার চালায় দিমু গাড়ি, লয়ে যাবেন বাড়ি, কাগজ আপডেট।
বাড়ি এবং কাগজ আপডেট। জি
আচ্ছা, এইবার দেখেন কয়টা গাড়ি দেখামো, কয়টা গাড়ি দেখামো একদম পঙ্খিরাজ,
এই যে ভাই দেখেন না হিরো গাড়ি, হিরো, এই যে হিরো লয়ে যান মাত্র পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁচিশ হাজার।
হিরো প্যাশন পুরো এলোরিং চাক্কা।
আচ্ছা, এইবার দেখেন কয়টা মাল দেখামো, দেখেন জাপানি মাল।
এই যে দেখেন জাপানি
কে কোথায় থেকে এখন দেখতেছেন একটু নড়ে চড়ে বসেন। জাপানি গাড়ি যখন পাবেন ইব্রাহিম ভাইয়ের কাছে অবশ্যই গ্যারান্টি সহকারে।
বত্রিশ, বত্রিশ হাজার টাকায়,
ভাই কড়া ধামাকা, বিজয় বাইক গ্যালারি, হ্যাঁ কড়া ধামাকা চলতেছে বিজয় ভাই। এটা হইতেছে
বত্রিশ, বত্রিশ ভাই তুফান উড়াই দিব আজকে, যান মাত্র দিলাম তিরিশে।
বত্রিশ, আর তিরিশ করে দেন, পঁচিশে দিয়ে দেন,
আরে ভাই পঁচিশ বড় বস পারা না, যান আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম আপনার কথা, যান আঠাশ হাজার, আঠাশ হাজার বস।
আর একটু কমছে তো, কমছে তো আর একটু, কত? আঠাশ হাজার।
জি
এটা কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের আর এক্স আর এক্স হান্ড্রেড কত?
আর মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
আর এক্স হান্ড্রেড কত? অনলি আঠাইশ হাজার।
জি
এরপরে দেখেন এই যে দুই দুইটা মাল বাঘের কলিজা রেখে দিছে এই জায়গায়, বাঘের কলিজা ওয়ান থার্টি ফাইভ, তাও আবার সামনে ডিস্ক আছে এটা দেখেন।
জি বস, এই যে দেখেন।
এই বাইক যে দেখবে এবং যে খুঁজতেছে আমার মনে হয় না দেখার পর আর থিয়া যাবে, কারণ অনেক ভাই ব্রাদার কল দেয়, ভাই একটা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ নিয়ে দেন, যেটা ডিস্ক আছে সামনে, মানে সবচেয়ে লেটেস্ট যেটা ছিল সেই বাইকটা কন্ডিশনটা দেখেন, চাকা চোকা থেকে শুরু করে সবই কিন্তু একদম fresh.
জি
Discover one thirty five disc সহ এটা পাওয়া সুপার ডুপার রেয়ার, যার ঘরে আছে সে ছাড়তে চায় না, মনে করে আমি যতদিন বাইসে থাকুম গাড়ি আমার ঘরে থাকবো, আর সেই গাড়ি কিন্তু পাওয়া গেছে।
অবশ্যই
কত রাখবেন ভাই এটা ওয়ান থার্টি ফাইভ?
মা, এটা শুধু আজকে যদি বলি এক লাখ বিশ হাজার তা বললে তোর হবে না, কমে কিনি কমে দেয় ভুইয়া মোটর, শুধুমাত্র আজকে নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার টাকায় বস।
নব্বই হাজার। আর আরেকটু কমাই দেন,
আরে ভাই সর্দার ভাইয়ের নাম হলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবো, পঁচাশি হাজার টাকা সর্দার ভাইয়ের নামে জানতে, শুধু পঁচাশি হাজার, one thirty five,
পঁচাশি হাজার। কত? পঁচাশি হাজার। ডিস্ক সহ one thirty five, disc সহ ওয়ান থার্টি ফাইভ ডিসকভার শুধু পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার।
শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই আছে কিন্তু ডিসকভার আরেকটা ওয়ান থার্টি ফাইভ,
এই যে আরেকটা thirty five digital plate, ডিজিটাল প্লেট স্মার্ট ক্যাটালগ গাড়ি ভাই, thirty five untouch engine first মালিকের গাড়ি, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়।
এটা কত রাখবেন? কত রাখবেন? পঁচাশি হাজার।
জি বস, পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা না একটু কমাবেন?
যান কমাই দিলাম আজকে দুই হাজার কমাই দিলাম, যান ভাই পারা যায় কি, যান আশি করে দিলাম, যান আশি হাজার, one thirty five
আশি করে দেন, দেন না, দেন না, আশি হাজার। One thirty five, one thirty five fresh condition untouch আশি হাজার, আশি হাজার।
আশি হাজার,
আর ডিস্ক সহটা হচ্ছে পঁচাশি হাজার, এটা সামনে কিন্তু ডিস্ক আছে।
পঁচাশি হাজার।
আছে
সম্মানিত ভিউয়ার, শেয়ার তো চাই, উড়া দুরা শেয়ার চলবে, গাড়ির দাম খালি দামে খালি কমবে, ঠিক আছে?
শেয়ার অবশ্যই।
মন যার ভালো নেই মন ভালো করে লয়ে যান, বাইক চালান দেম নিলন মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকা হুন্ডার, আঠারো হাজার টাকা লয়ে যান ভাই, আঠারো হাজার লয়ে যান, শুধু আঠারো হাজার টাকা ডায়াং ভাই।
কত? আঠারো হাজার। এটা কি বাইক ভাই? এটা পাকিস্তানি বাইক না? ডায়াং দিচ্ছেন কততে?
জনসন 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 ফিফটি দেখেন মাত্র আঠারো হাজারে, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দিছি ভাই।
জনসন কত? আঠারো হাজারে না পনেরো হাজার?
ভাই একদম নতুন গাড়ি না, দেখেন গাড়ির কন্ডিশন,
নতুন গাড়ি একদম আসলে। এরপরে চলে আসবে প্যাশন, প্যাশন প্লাস আছে এখানে একটা।
এই দেখেন ফ্যাশন, ফ্যাশন পুরো আজকে লয়ে যান না ভাই, পঁচিশ হাজার টাকা লয়ে যান, শুধু পঁচিশ হাজার টাকায়, আরে বাইশ হাজার টাকায় হ্যাঁ যান লয়ে যান, যান লয়ে যান বিশ হাজার টাকায়, বিশ হাজার লয়ে যান, যান হয়েছে তো।
সত্যি বললেন? সত্যি বললেন? বাইশ হাজারে, বিশ হাজারে, বিশ হাজারে, বিশ হাজারে প্যাশন প্রো।
হ্যাঁ সর্দার ভাই কাপাইলাম, কইছি না মন যাদের খারাপ মন ভালো করে দিব।
আজকে মন ভালো হয়ে যাইব।
আসলে সম্মানিত ভিউয়ার্স, গাড়ি কিন্তু ডিস্টার্ব না, চলায় রানিং এর দাম খালি কমাই দেয়, সে মনে করতেছেন গাড়ি ডিস্টার্ব। ভুইয়া মোটরস ডিস্টার্ব গাড়ি বিক্রি করে না ভাই, চ্যালেঞ্জ কথা।
এবং আপনি অনলাইনে কাগজ চেক করে নিয়ে যাবেন,
অবশ্যই এই যে আমাদের ইয়ে আছে, যা যে কোনো গাড়ি আনলে কাজ করে তারপরে গৃহস্থরে দেই, কারণ গৃহস্থ নিয়ে যায় গাড়িটা ডিস্টার্ব না পায়।
অশান্তিতে যেন না থাকে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, এখানে আছে লনসিন
লঞ্চন জিপি ভাই একদম একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আরে বিয়াল্লিশে লয়ে যান, বিয়াল্লিশে লয়ে যান লঞ্চন জিপি ভাই, ডবল ডিক্সের গাড়ি ভাই।
পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার লনসিন জিপি। আচ্ছা, এখানে আছে কি ইয়ামাহা ব্র্যান্ডের একটা বাইক আছে এখানে, আয় হায়, এই স্টার্ট দিয়ে দেখাই দেখি,
গাড়ি মনে হয় স্টার্ট না মনে করছেন, দাম কমাই দিছি দেখিয়া দেখাই দিলাম তো ভাই।
বিয়াল্লিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এখানে আছে ইয়ামাহা
এ ভাই ইয়ামাহা দশ বছরের নাম্বার এবং দেন সেলফের গাড়ি, ইয়ামাহা সেলফের গাড়ি দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
সেলফের গাড়ি, ইয়ামাহা
অনেক যদি কই এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ মাল আছে নি ভাই? আছে তো, আছে তো।
পঁয়ত্রিশশো মাল তো বাইঙ্গে বেচলে হইব, বাইঙ্গে বেচলে
আর ভুইয়া মোটরস তো দেয় খালি কমায়, মাত্র জাননি কত দিছি? তিরিশ হাজার টাকা দিছি, আরে আঠাইশ হাজার টাকা দিছি।
তিরিশ হাজার, পঁচিশ হাজার,
সর্দার ভাইয়ের নাম লইলে ভাই সাতাশ হাজার টাকা হয়ে যাবে ভাই, পঁচিশ হাজার দাদু ভাই পারা যায়, দা দিলাম, লস আর লাভ নাই।
পঁচিশ হাজার লস হয়।
আজকে আমরা সর্দার ভাইয়ের অনেকদিন পরে পাইছি মাত্র পঁচিশ হাজারে, শুধু পঁচিশ হাজারে।
কত কত কত? শুধু পঁচিশ হাজার, মাশাল্লাহ। এরপরে দেখেন এখন আর এক সিরিয়াল কিন্তু পড়েই আছে, আমরা কিন্তু আর এক সিরিয়ালে যাই নাই। এবার গাড়ি দেখামো আর স্বপ্ন পূরণ হয়ে যাবো। দেখেন যারা ডিজিটাল, দেখেন যারা ডিজিটাল
দেন যারা ডিজিটাল, যারা ডিজিটাল ডিস্ক ব্রেকের গাড়ি শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ হাজার টাকা লয়ে যান ভাই।
বত্রিশ হাজার। I high, কি কয় শুনছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ফোর বি এস কানেক্ট গাড়ি আছে নাকি? এস কানেক্ট আপাতত নাই, লাইনে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, সঙ্গে থাকবেন, এক্স কানেক্ট পেয়ে যাবেন। উনি খুব কম দামে বাইক বিক্রি করে। আচ্ছা, এখানে আছে হচ্ছে কি এটা টার্বো,
ভাই। এটা হচ্ছে টার্বো ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকায় টার্বো দিছি ভাই।
টার্বো বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার,
যান চল্লিশ হাজার টাকায় দিছি, বসে কইছে, বসে কথা মানান যেত।
চল্লিশ হাজার। আচ্ছা, প্যাশন প্রো আরেকটা আছে এখানে,
এ দেন ফ্যাশন পুরো digital plate, digital প্লেটের গাড়ি শুধুমাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
digital plate, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশে প্যাশন প্রো। এরপর আছে কি টিভিএস,
সেলফের কিন্তু টিভিএস সেলফের গাড়ি, সেলফের নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি শুধু লয়ে যান ভুইয়া মোটরস থেকে ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা লয়ে যান।
পঁয়ত্রিশ হাজার টিভিএস।
জি ভাই, টিভিএস এর গাড়ি।
আচ্ছা, হিরো honda
এই যে হিরো honda হিরো স্প্লেন্ডার, নাম লইলে মানে নাম নাম নিলে লাগে চল্লিশ হাজার, ভুইয়া মোটরস দিলাম আজকে মাত্র বত্রিশ হাজারে।
তিরিশ হাজারে।
যান তিরিশ হাজার। সর্দার ভাই অনেকদিন অনেকক্ষণ পর কথা বলছে, কারণ কথা বলার তো রাস্তা রাখি না ভাই, কারণ দামে এমন দাম কমাই দিব রাস্তা রাখতাম না।
আসলেই আসলেই রাস্তা আসলেই থাকে না। এরপরে আছে হচ্ছে এটা কি ফনিক্স, টিভিএস ব্র্যান্ডের ফনিক্স
ইয়া লাগাইবো। আর টিভিএস ব্র্যান্ডের ফোনিস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, ডিজিটাল প্লেট।
পঁয়তাল্লিশ, ফনিক্স। এখানে আছে প্যাশন প্রো আরেকটা আছে এখানে,
এই যে ফ্যাশন প্রো, এটা কিন্তু সেলফের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় সেলফের গাড়ি দিছি ভাই।
কত ভাই? সেলফের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায় যারা
ভাই যারা কিনতে কত লাগে, যারাই তো পঁয়ত্রিশ লাগে, আর হিরো দিলাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকায়, আনটাস ইঞ্জিনের গাড়ি শুধু পঁয়ত্রিশ।
লাগে হিরো ব্র্যান্ডের প্যাশন প্রো পঁয়ত্রিশ হাজার টাকা, আনটাচ ইঞ্জিন। এই যে হিরো honda স্প্লেন্ডার একটা
এই যে ভাই হিরো স্প্লেন্ডার এলোরিং চাক্কা, দেখেন এলোরিং চাক্কা শুধুমাত্র আজকে দিলাম অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
অ্যালোরিং চাক্কা, বিয়াল্লিশ না চল্লিশ, চল্লিশ পারা যায় না।
দাদু ভাই ভাড়া দেয় না তো, দুই হাজার টাকা আমরা
ইব্রাহিম ভাই জোর করতে আমার নিজের একটু খারাপ লাগে, কারণ ইব্রাহিম ভাই লাভই করে দুই তিন হাজার টাকা।
ভাই। এলোরিং এলোরিং চাক্কা পঞ্চাশের নিচে কোনো ব্যক্তি ব্যক্তি করতে পারবো না, আমি দিলাম মাত্র কত জানেন ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার দিচ্ছেন। আচ্ছা, এরপর যাবো প্যাশন প্রো আরেকটা,
এই যে প্যাশন পুরো, এ দেখেন ভাই নাম্বার করা সেলফের গাড়ি, শুধুমাত্র আজকে দিলাম পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায়।
ওকে আটচল্লিশ।
জি ভাই।
আচ্ছা, এরপর আছে প্লাটিনা
এই যে পাটিনা দিয়ে দিলাম আজকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পাটিনা পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার। কি প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার প্লাটিনা দেখেন। এরপর আছে হচ্ছে ফনিক্স আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ ফনিক্স,
ভাই। ফনিক্স একদম সুপার ফ্রেশ, দেখেন গাড়ি টুকায় টুকায় সেল, টুকায় টুকায় সেল, দেখছেন টোকা টোকা ডিস্ক ব্রেকের গাড়ি, এক টাকারও কাজ নাই, এক টাকার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজপত্র আপডেট, শুধুমাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায় ভাই, একদম ফ্রেশ
পঞ্চান্ন হাজার, নতুন ফিনিক্স। আচ্ছা এখানে ওরে ভাই, এই যে চমৎকার একটা গাড়ি, দেখার মতো গাড়ি, ভাবের গাড়ি।
সেই গাড়ি ভাই, একদম একদম ডিস্ক ব্রেকের গাড়ি কিন্তু সর্দার ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন পঞ্চান্ন হাজারে, অনলি পঞ্চান্ন ভাই, আনটাচ গ্যারান্টি ভাই।
হ্যাঁ, ডিস্ক ব্রেকের, পঞ্চান্ন হাজার, আনটাচ ইঞ্জিন।
যদি ভাই অনেকে বলে যে কি জানেননি ভাই, গ্যারান্টি দিতাম তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি, আরে ভাই দিলাম গ্যারান্টি, লয়ে যান ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কয় ওয়ারেন্টি তিন মাসের ওয়ারেন্টি, তিন মাসে ওয়ারেন্টি দিতে কত লাগবো কি হইব ভাই তিন মাসে, এক বছরে কি হইব আনটাচ ইঞ্জিনের গাড়ি?
আচ্ছা এইখানে আছে টিভিএস মেট্রো, টিভিএস স্ট্রাইকার। হ্যাঁ, গ্যারান্টি কিছুই হবো না, কিছু হবো না, আনটাসি এটা। হ্যাঁ আচ্ছা, এরপরে দেখবো টিভিএস স্ট্রাইকার
জি ভাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি। টিভিএস স্ট্রাইকার ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ, শুধুমাত্র অনলি জার্নি কত আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, পঁচাত্তর, মডেল কত?
আরে ভাই পঁচাত্তরে দিছি, পঁচাত্তর ভাই, উনিশ আঠারো উনিশ।
আঠারো উনিশ হবে, আঠারো উনিশ হবে, পঁচাত্তর হাজার টাকা।
জি জি বস।
আচ্ছা এখানে আছে কিন্তু দেখেন কত সুন্দর একটা, এটা হইতেছে পালসার
পালসার কি ভাই, Pulsar N S, Pulsar N S, Pulsar N S number করা গাড়ি, রেড কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র অনলি পঁচাশি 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 হাজার টাকায়।
S N S, Pulsar N S, পঁচাশি হাজার।
জি ভাই, এক লাখ টাকা গুনতে হবে, শুধু পঁচাশিতে দিলাম।
আরে এত নাড়াচাড়া করে গে, পঁচাশি হাজার টাকায়।
জি বস, পঁচাশি।
আচ্ছা এরপরে কিন্তু সিবিজেড আছে এখানে একটা
ভাই সিবিজেড দেখেন কত বড় গাড়ি, নিয়ে যাবেন বাড়ি, honda কোম্পানি সিবিজেড, হ্যাঁ নাম্বার করা দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, ডি ডিজিটাল মিটারের গাড়ি কিন্তু এটা।
Digital meter.
জি বস, ডিজিটাল মিটার, ডবল ডিস্কের গাড়ি, ডবল দেখেন মাত্র লয়ে যায় অনলি পঞ্চান্ন হাতে, অনলি পঞ্চান্ন হাজার টাকায় সিবিজেড।
আচ্ছা কত রাখবেন? নিচ দিকে ধরেন, নিচ দিকে। পঞ্চান্ন হাজার। আচ্ছা এবার চলেন আমরা এবার একটু ভিতরে দেখেন বাঘের বাচ্চাগুলো রাইখা দিছে, দাম একদম কিন্তু পানির দাম। বাঘের বাচ্চা শুনে দাম কিন্তু বাঘের বাচ্চা না, দাম হইতেছে একদম বিড়ালের বাচ্চার মতো।
জি বস। ভাই ভাই এই দেখেন, এটা কিন্তু থার্টি ফাইভ, this Discover thirty five মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকায় ভাই Thirty five.
এটাও thirty five, পঁচাত্তর হাজার, Discover thirty five. আচ্ছা পালসার আছে এখানে
এই যে পালসার লয়ে যান, মাত্র দিলাম ভাই সত্তর হাজার টাকায়, সত্তরে পালসার।
সত্তর পালসার, ডিসকভার
এই যে ডিসকভার মাত্র বাষট্টিতে ডিসকভার, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, আনটাচ ইঞ্জিন।
বাষট্টি হাজার ডিসকভার। ওই যে বড় একটা গাড়ি আছে একশো পঁয়ষট্টি সিসি,
ভাই আছে তো অবশ্যই, দেখেন না, এই যে নিয়ে যাবেন বাড়ি, দাম দিলাম মাত্র কমায় নিয়ে যাবেন জমায় পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ির দাম কত? পঁয়তাল্লিশ হাজারে একশো পঁয়ষট্টি সিসির বাইক, মাথা নষ্ট।
হ্যাঁ জি ভাই,
এরপরে আছে কিন্তু কি একটা সুন্দর, এটা কি Hero Splendor plus, বিশ হাজার, বিশ হাজার হিরো স্প্লেন্ডার।
hero hero Splendor বিশ হাজার টাকায়, বিশ হাজার হিরো স্প্লেন্ডার।
আচ্ছা এখানে আছে হচ্ছে
পালসার মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায় আর ওয়ান ফাইভ বা আর এক্স থাকলে দেখান, লিখছে হচ্ছে সুফিয়ান আহমেদ ভাই।
জি ভাই।
ভাই আর এক্স একটা নতুনের মতো আছে আপনার জন্য, দেখাবো একটু ওয়েট করেন।
ভাই এই দেখেন আর কে এস, আর কে এস শুধুমাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এইখানে আছে আর কেস পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার আর কে।
জি বস,
সামনে যাবো আমরা, সামনে গিয়া কিন্তু দেখতে পাবো আরটিআর আছে কিন্তু ওই পাশে, তারপরে কিন্তু জাপানি বাইক সম্ভবত একটা আছে, আর একটা আছে কিন্তু লিফানের এক্সেল বাইক।
জি জি জি
এক্সেল বাইকটা আজকে কার কপালে আছে আল্লাহ ভালো জানে, একটাই বাইক আছে এক্সেল।
জি এই দেখেন আরটিআর আরটিআর আরটিআর, হ্যাঁ শুধুমাত্র আরটিআর দিছি ভুইয়া মোটরস থেকে অনলি লয়ে যান মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা আরটিআর।
এটা হচ্ছে হলো আরটিআর, পঞ্চাশ হাজার আরটিআর।
জি পঞ্চাশ
লাইটটা জ্বালায় দেন, লাইটটা জ্বালায় দেন তাড়াতাড়ি। আচ্ছা এই যে আরটিআর দেখতেছিলাম, আরটিআর শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার আরটিআর।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায়। জি বস,
ভাই এটা বুঝি না, আপনি সামনে জানতে দেখি, ওই পাশে জানতে দেখি, আর লাইটটা এই পাশ থেকে ধরেন। আরটিআরটা কত?
পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার আরটিআর, শুধু পঞ্চাশ হাজার আরটিআর।
জি ভাই, এই যে দেখেন সুন্দর পাঁচ মালিকের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, আমার আঙ্কেলের গাড়ি এটা, প্রথম মালিক ওনাই।
আচ্ছা এখানে আছে এটা কি? আচ্ছা
এর দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ ইঞ্জিন, মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজারে।
পঁচিশ হাজার। আচ্ছা এরপরে আছে আরেকটা
এই দশ বছরের নাম্বার, আঠারো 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 হাজার টাকায় বাইক।
আঠারো হাজারের বাইক।
জি বস, এক্সেল নিয়ে যান, এক্সেল শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যান, মাত্র এক্সেল দিছি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা এইখানে আছে এক্সেল পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার এক্সেল।
জি বস।